আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 600 টাকায় পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিস দেখাবো আজকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, কালার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। থাই জর্জেট আছে, ভাঙচুর আছে, অনেক ডিজাইন থাকবে আজকের ভিডিওতে, ঠিক আছে ভিউয়ার্স? দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, হাতাটা থাকবে লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে থাই জর্জেট ফ্যাব্রিক, নিচে কিন্তু রিং ডিজাইন করা। এটা অনেক বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল। এটা হচ্ছে প্যান কার্ড, প্রাইস থাকবে 600 টাকায় টু পিস।
600 টাকা।
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। প্রাইস থাকবে সেম, মাত্র 600 টাকা। এটা একটা কালার। আচ্ছা, এগুলোর ভিতর কিন্তু প্রচুর কালার আছে। এটা মাস্টার্ড কালার, এগুলো 600 করে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এক সেট নিলে 100 টাকা করে বাড়বে, প্রাইস থাকবে সেম, মাত্র 600 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, পুরো বডিটা কাজ, কাজটা সেমই থাকবে, জাস্ট হচ্ছে কাপড়টা চেঞ্জ, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে সিল্কের একটা ফ্যাব্রিক, এটা থাই সিল্কের ভিতরে পাবেন। কালার আছে এটার ভিতরে টোটাল 6টা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একটা কালার, এটা অনিয়ন কালার, লাইট অনিয়ন, এটার ভিতরে এটা ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 600 টাকা, wholesale price, fixed and final price.
600 টাকা।
Viewers দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করে। এটা কিন্তু সুন্দর একটা ডিজাইনের ভিতরে পাবেন। এটাও থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু জামা পায়জামা সেম কাপড়, ঠিক আছে। প্রাইস থাকবে সেম, মাত্র 600 টাকা।
সেম
আচ্ছা, এটার ভিতর কিন্তু কালার আছে, আরো দুইটা কালার থাকবে, টোটাল 6টা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
অ্যালেক্স কাপড়ের মধ্যে
আচ্ছা, এখন দেখাবো অ্যালেক্সের টু পিস। এটা প্রিমিয়াম অ্যালেক্স, একদম প্রিমিয়াম মোমেস অ্যালেক্সের ভিতরে পাবেন, একদম বেস্ট কোয়ালিটি। প্লাজো আছে, তাই না? প্লাজো কাট, এটাও থাকবে 600 টাকা।
600 টাকা।
এটা একদম নিউ একটা কালেকশন, ব্র্যান্ড নিউ একটা ডিজাইন পাবেন 600 টাকা। প্রিন্ট আছে, কালার আছে।
এটা অ্যালেক্সের প্যাটার্ন একটু চেঞ্জ আছে,
এটা একটা ডিজাইন, এটার ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ হবে, ঠিক আছে। এটার ডিজাইনটা একটু চেঞ্জ পাবেন, কারচুপি কাজ করা, পার্লের কাজ। প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা।
কালার হবে টোটাল তিনটা, চারটা, চার পাঁচটা কালার, তাই না? আচ্ছা, এটা একটা কালার, এটার ভিতর দেখেন।
প্রত্যেকটা বয়ের প্যাটার্নে চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে সেম 600 টাকা।
সেম 600 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা থাকবে। এটা হচ্ছে ভরাট কাজের ভিতরে হাতায় কাজ করা, চায়না ভাঙচুর ফ্যাব্রিক, নিচে প্যানেল দেওয়া আছে। বডি 38 থেকে 44, কালার আছে অনেকগুলো। এটা অনিয়ন কালার, কালার কন্ট্রাস্ট গুলো জাস্ট দেখেন। এটা হচ্ছে ইয়েলো কালার, লাইট ইয়েলো, ঠিক আছে, কুসুম কালার টাইপ। এটা পিঙ্ক কালার, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও থাই জর্জেট ফ্যাব্রিক, হাতায় কুচি করা। এটা হচ্ছে এটা প্লাজোটা, প্লাজো কাট থাকবে, প্রাইস থাকবে 600 টাকা, একদম ব্র্যান্ড কোয়ালিটি ভিউয়ার্স।
মাত্র 600 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, এগুলো মিস করলেই লস, ঠিক আছে? প্রাইস সেম থাকবে 600 করে।
প্রাইস সেম।
আজকের ভিডিওতে 600 টাকার একদম ধামাকা অফারে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
এটা একটা ব্ল্যাক আছে।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান এটা ব্ল্যাক কালার আছে, এগুলো কিন্তু একদম থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, মিরর কাজ, একদম পাকিস্তানি ডিজাইনার একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও প্যান্ট কাট, প্রাইস থাকবে 600।
600,
আচ্ছা, এটার ভিতর প্রচুর কালার, প্রায় 12টার মতো কালার আছে। এটা একদম কলিজা কালার, অ্যাশ কালার, দেন এটা দেখেন ইট কালার, প্রত্যেকটা কালার কিন্তু হিট কালার, ঠিক আছে? প্রাইস থাকবে 600 করে।
600 টাকা,
আর এটার এত এত ডিমান্ড, আগের ভিডিওতে যারা নিতে পারেন এখন নিয়ে নেবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ খোদাই করা, মিরর কাজ করা, ঠিক আছে? প্রাইস থাকবে 600 করে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি।
মাত্র 600 টাকা,
কালারগুলো দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার, অনিয়ন কালার। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কোটা জর্জেটের উপরে দেখাবো, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেচর করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা কোটা জর্জেট, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এটার কালার আছে কয়টা? এগুলো সব এটার কালার, প্রায় 10টার মতো কালার আছে দেখেন।
জি, সব একটু চেঞ্জেস আছে, খেয়াল করলে দেখতে পারবে।
আচ্ছা, অনেকগুলো কালার থাকবে দেখেন, এটা পিঙ্ক কালার, দেন এটা দেখেন কুসুম কালার, এটা হোয়াইট কালার, কারচুপি কাজ করা, সবগুলো কারচুপি কাজ করা।
জাস্ট এটার মধ্যে একটু গলার প্যাটার্ন আছে।
আচ্ছা, এটা গলার প্যাটার্নটা চেঞ্জ, একটা ভি গলা একটা গোল গলা, এই তো চেঞ্জ, তাই না?
জি,
আর বাকি সবই সেম, প্রাইস থাকবে 600 করে।
600 টাকা।
আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।